আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ট্রেনে আমরা চিটাগাং থেকে সারদার উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাসা চেঞ্জের জন্য। আপনাদের তো গত ব্লগে আমি বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই। আমরা সারদায় পৌঁছে গেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই বিল্ডিংয়ের চারতলায় বসে আপনারা আমাকে ভিডিও করতে দেখেছেন। এই বিল্ডিংয়ের চারতলায় ডান পাশে ছিলাম আমি। বিল্ডিংটা একদম ফাঁকা জায়গায় তৈরি করা হয়েছে। এই বিল্ডিংটা দেখতে যেমন সুন্দর, আশপাশের দৃশ্যগুলো দেখতে অসম্ভব সুন্দর। তো যখন ভয়েস দিচ্ছি তো বারবার মনে পড়ছে। এই যে দেখতে পেলেন বাম পাশে যেই ছোট একটা ঘর, এটাই ছিল আমাদের গাড়ি রাখার গ্যারেজ। আর এখন আমি আপনাদের ছাদে নিয়ে এসেছি। তো ছাদ থেকে আশেপাশের পুরো ভিউটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ছাদ থেকে আশেপাশের দৃশ্যগুলো দেখলে মনে হতো যে আমি মনে হয় বাংলাদেশে নেই, কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আছি। তো দেখুন কত সুন্দর গাছপালা, একদম প্রাকৃতিক পরিবেশে ভরা। আর বাসার সামনে এটা হচ্ছে ফায়ার স্টেশন। একদম মেন রোডের সাথে ছিল বাসাটা। আর বাসাটা অনেক বড় আর অনেক খোলামেলা, চারপাশে একদম আলো বাতাসে একদম পরিপূর্ণ ছিল। তো যেখানেই যাই না কেন বাসাটা মিস করব অনেক। আর এই তো দেখতে পাচ্ছেন ছাদটাও বিশাল বড়। সন্ধ্যার পরে আমরা মাঝে মাঝে ছাদে আসতাম, তো ভালো লাগতো। আর এইটা হচ্ছে বিল্ডিংয়ের পিছনের অংশ, চারপাশে গাছ, বিশাল বিশাল গাছ। বিকেলবেলায় আমার ভিডিওটা করা, যেহেতু আমি সূর্যের দিকে মুখ করে করেছি, সুতরাং দেখে মনে হচ্ছে যে রাত্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ডান পাশ, ডান পাশ, বাম পাশ, পিছনের অংশ, সামনের অংশ সবগুলোই দেখিয়ে দিলাম। মাঝে মাঝে কিচেন থেকে, ডাইনিং থেকে এই গাছগুলো দেখতে পেতাম, তো খুবই ভালো লাগতো। আর এই যে আপনাদের ভাইয়া গোছানোর কাজে বিজি আছে, তো আমরা সব কিছুই গুছিয়ে রেখে গিয়েছিলাম, শুধু যেগুলো আমাদের রেগুলার কাজে ব্যবহার করা হতো সেগুলোই শুধু বাইরে রেখেছিলাম। তো এখন ঘড়িগুলো প্যাক করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া প্যাক করছিলেন, তো আমি বললাম যে আমি একটু ভিডিও করে নিই।
স্মৃতি হয়ে থাকুক। গোছানোর কাজটা অবশ্য দুজন মিলেই করেছি। তো ভাবলাম যে বাসা চেঞ্জ করছি, কিন্তু দেখা যাচ্ছে যে কি কি গোছ কাজ করছি কিছুই তো শ্যুট করলাম না। তো ভাই আর এই অংশটুকুই রেখে দিই। আর এদিকে যেদিন রাতে সারদা এসে পৌঁছালাম ওই দিন রাত থেকেই আমরা সব ভাবিদের বাসায় দাওয়াত খেয়ে বেড়াচ্ছি। আজকে সকালে আমরা রওনা দিব। তো আমাদের বিল্ডিংয়ের নিচতলায় ভাবির বাসায় এসেছি দেখা করতে। তো আমি আর ভাবি গল্প করছি আর নাস্তা খাচ্ছি। এই যে ভাবি নাস্তা দিয়েছেন, তো সবগুলো আইটেমই আমার পছন্দের, তো খাচ্ছিলাম আর গল্প করছিলাম। যেদিন এলাম রাতে সেদিনও আবার এই ভাবিদের বাসায় দাওয়াত ছিল আমাদের। তো আমি তো ভাবি বলি না, আপা বলি। আজকে ভুলে ভাবি বের হয়ে গেছে, আচ্ছা সমস্যা নেই। আর এদিকে আমাদের মালপত্র সব উঠছে গাড়িতে, তো আমি এটুকু শ্যুট করে নিলাম। আত্মীয় স্বজনরা সবাই দেখবে, ওরা অধীর আগ্রহে বসে আছে কি করছি না করছি দেখার জন্য। দুপুরবেলা আরেক প্রতিবেশী ভাই ভাবির বাসায় খেলাম। তো ভাবি অসুস্থ শরীর নিয়ে আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিলেন। আর এখন আমরা বিকেলের দিকে রওনা দিচ্ছি, ট্রেনে করে যাব চিটাগাংয়ে। চিরদিনের জন্য আজকে আমরা সারদা ছেড়ে চলে যাচ্ছি। আল্লাহ যদি চান তাহলে আবারও আমরা আসতে পারি বেড়ানোর উদ্দেশ্যে। আজকে চলে যাচ্ছি, কিন্তু পিছনে ফেলে যাচ্ছি অনেক স্মৃতি। দীর্ঘ বিশ বছর রাজধানীর বুকে থাকার পরে যখন এখানে এলাম তখন মনে হলো যে একটা শান্তির জায়গায় আমরা চলে এসেছি। এখানকার পরিবেশ, এখানকার মানুষের আন্তরিকতায় আমরা আসলেই মুগ্ধ। একাডেমির প্রতিটা মানুষ এবং আমাদের বিল্ডিংয়ের সব ফ্যামিলির সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিং ছিল। এখানে এসে এত সুন্দর সময় কাটিয়েছি যে আমাদের আজীবনই সেটা মনে থাকবে। গাড়িতে করে যাচ্ছি আর বারবার এই কথাগুলোই মনে পড়ছিল আমার। পরদিন ভোরবেলা আমরা চিটাগাং শহরে পৌঁছে গেছি। আর এখানে আসার পরে আমরা অফিসার্স মেসেই উঠেছি। আমাদের জিনিসপত্র সব মেসেই ছিল, রুমটা আমরা রেখে দিয়েছিলাম। আর আমাদের যে গাড়িতে করে ফার্নিচারগুলো এসেছিলো, ফার্নিচারগুলো সব বাসায় শিফট করে দিয়েছি। তো বাসাটা যেহেতু পুরোপুরি অগোছালো, তো ওইখানে তো আর রেস্ট করা সম্ভব না, তো আমরা মেসে চলে এলাম। তো আসার পরে আজকে সারাদিন আমরা রেস্ট করব, আগামীকাল আমরা বাসায় দুজন চলে যাব। আর এখানে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পিছনের অংশ, তো একটু শ্যুট করে নিলাম। তো রাখতে দেখতে পেলাম কেন যেন এখানে পিছনের অংশটা লাইটিং করা হয়েছে, আমি জানি না, তবে বারান্দায় দাঁড়িয়ে লাইটিংটা দেখতে খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আমার কাছে খুব ভালো লাগছিল দেখতে। আসলে ক্যামেরাতে তো সব কিছু ওইভাবে বোঝা যায় না।
আর এখানে যেহেতু আমরা বেশ অনেক দিন ছিলাম, তো আমাদের বেশ জিনিসপত্রও ছিল, তো সব কিছু এখন গোছগাছ করে নিচ্ছি। আমরা এখন আমাদের নতুন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর এর পরবর্তী ভিডিওতে আপনারা আমাকে আমার নতুন বাসায় দেখতে পাবেন। আমাদের জিনিসপত্র সব গাড়িতে ওঠানো হয়ে গেছে। আর শেষবারের মতো আপনাদের আমি আমার রুমটা দেখিয়ে দিচ্ছি। আমি এতদিন এই রুমেই ছিলাম, আর এই রুমেই বসে আপনারা আমাকে ভিডিও করতে দেখেছেন। এই হচ্ছে সেই বারান্দা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো করতাম। এখানে বেশ কিছুদিন আমি ছিলাম, তো এখানকার স্মৃতিগুলো আসলে ভোলার না, মনে থাকবে আমার। আমার একজন খুব প্রিয় ভাবি আমাকে একদিন প্রশ্ন করেছিলেন যে আপনি যে এতগুলো বাসা চেঞ্জ করেন, আপনার খারাপ লাগে না? আসলে আমার কাছে মনে হয় যে মনে হয় বাসা চেঞ্জ করতে করতে আমি হয়তোবা অনুভূতিহীন হয়ে গেছি। কারণটা আমার আব্বা সরকারি চাকরিজীবী ছিলেন, তো ছোটোবেলা থেকেই দেখেছি আব্বা আম্মাকে বাসা চেঞ্জ করতে, তো আমিও এই একই ধারায় আছি। আমি যখন নতুন বাসায় উঠি তখন তো জেনেই উঠি যে এটা আমার নিজের বাসা না, যে কোনো একদিন ছেড়ে যেতে হবে। আর আল্লাহ যদি চান তাহলে আমাকে আপনারা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে দেখতে পাবেন। তো সবার আরও একবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।